রাজধানীর গুলিস্তানে ২৩ বঙ্গবন্ধু এভিনিউ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রধান কার্যালয় এটি। একসময় নেতাকর্মীদের পদচারণায় মুখরিত থাকত ভবনটি। সারি সারি গাড়ি থাকত ভবনের সামনের এই রাস্তায়। সেই চিত্র এখন অতীত। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ভবনটিতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট চালানো হয়। ভবনের সামনে টানানো হয়েছিল জুলাই যোদ্ধার প্রধান কার্যালয়ে লেখা একটি অস্থায়ী ব্যানার। ৫ আগস্টের পর দীর্ঘদিন ভবনটি ছিল এক প্রকার পরিত্যক্ত। ধীরে ধীরে এটি পরিণত হয়েছে ভাসমান মানুষের অস্থায়ী আশ্রয় ও শৌচাগারে। হঠাৎ করে গত সপ্তাহে ভবনটিতে আবারও ধোয়া মোছার কাজ শুরু হয়েছে। আগের ব্যানার সরিয়ে টানানো হয়েছে নতুন কিছু, যেখানে লেখা আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট।
তো তারপরেও আগামী নির্দেশনা কি আসতে পারে আমরা বলতে পারি না। ব্যানারটা আমরা সবাই মিলিয়ে করছি। আমরা যারা ছাত্র সমাজ আছি, এনসিপি আছি, হ্যাঁ, বৈষম্য ছিলাম, সবাই মিলিয়ে আমরা এটা করতেছি।
তবে বাংলাদেশে এই ধরনের কোনো প্রতিষ্ঠানের খোঁজ পাওয়া যায়নি। প্রশ্ন উঠেছে, ব্যানারের আড়ালে ভবনটির দখল কেউ নিচ্ছেন কিনা। সরজমিনে দেখা গেছে, ১০ তলা এই ভবনের বিভিন্ন তলায় আবর্জনা অপসারণ করা হচ্ছে, তৃতীয় তলায় ইট ও ধ্বংসাবশেষ সরানো হয়েছে এবং দোতলা পরিষ্কার করা হয়েছে। ভবনের নিচতলায়ও এই ধরনের কাজ হয়েছে। নতুন করে ব্যবহারের প্রস্তুতির অংশ হিসেবে ভবনের সামনেও কিছু কর্মী অবস্থান করছেন। পরিচ্ছন্নতায় নিয়োজিত ব্যক্তিরা জানিয়েছেন, ভবনটি ভবিষ্যতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহতদের জন্য ব্যবহৃত হবে। তবে ভবনের প্রতিটি তলায় কী কার্যক্রম চালু হবে তা নির্ধারণ করবেন ছাত্র ও জনগণ। Bangla Affairs news desk.